Duolingo English Test কোন কোন দেশে Accept করা হয়, কোন কোন দেশে অ্যাডমিশন পাওয়া যায়, কোন কোন দেশে স্কলারশিপ পাওয়া যায়, কোন কোন দেশে ইমিগ্রেশন অ্যাকসেপ্টেড করা হয়, এ ধরনের অনেক কোয়েশ্চেন আমি পেয়ে থাকি, অনেক কোয়ারিজ। আসলে আমি উত্তর দিতে দিতে অনেকটা কাহিল হয়ে গেছি। অনেকেই প্রশ্ন করে থাকে। আপনারা জানেন যে বাংলাদেশে one of the finest and one of the biggest platform of Duolingo preparation in Bangladesh, it's my channel BlueBerry B D. আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে, আপনাদের সবার সমন্বিত প্রয়াস, সবার ভালোবাসা এবং সবার অনুপ্রেরণায় এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমি চেষ্টা করছি আপনাদের কিছু অথেন্টিক ইনফরমেশন এবং জেনুইন ইনফরমেশন, যে হ্যাঁ ঠিক আছে, এটা আসলেই কাজ করবে, আমি আপনাদেরকে কোনো মিথ্যা ফলস হোপ দিতে চাচ্ছি না। তার জন্য একটু কষ্ট করে আমার ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, না হলে একটা ভুল ইনফরমেশনের কারণে হয়তো আপনার অনেকটা সময়, অনেকগুলো পয়সা এবং অনেকটা এফোর্ট নষ্ট হয়ে যেতে পারে। তো আপনাকে এই বিষয়টা একটু জোরালোভাবে খেয়াল রাখতে হবে। Before that, welcome to my channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. আপনি যদি Duolingo test purchase নিয়ে সমস্যা থাকেন, আপনার যদি Duolingo test সেন্টারের প্রয়োজন হয়ে থাকে, আপনার যদি Duolingo practice ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়ে থাকে, অথবা আপনি যদি Duolingo practice test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। সর্বপ্রথম প্রশ্ন, কোন কোন দেশে Duolingo সার্টিফিকেট অ্যাকসেপ্টেড হয়? এখানে আপনাকে দুইটা টার্ম বুঝতে হবে। প্রথমত, একটা দেশ আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট হিসেবে সবগুলোই অ্যাকসেপ্ট করে। এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির ওপর। It totally depends on university, not to any country. দয়া করে আগে এটা মাথায় নেন। যে কোনো দেশে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দিয়ে যেতে পারবেন, তাদের কোনো সমস্যা নাই। দেখবেন আপনি যখন ভিসা অ্যাপ্লাই করতে যাবেন, আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের জায়গায় লেখা থাকে IELTS, TOEFL, P T E and others. আদার্সের ভিতরে সব চলে আসে। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনি যখন ফর্ম ফিল আপ করতে যাবেন তখন দেখেন। আমি ফর্ম ফিল আপ করেছি বিধায় আপনাদেরকে বলতে পারছি, নাহলে বলতে পারতাম না। শুধু আমি করিনি, আমার হাজার হাজার স্টুডেন্ট করেছে। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে দুই হাজার পনেরো সাল থেকে টুকটাক ছাত্র পড়াচ্ছি। তো পড়াতে যে সামান্য কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। I been trying to help you guys for get some authentic information. তো যেখানে ছিলাম, কোন দেশ অ্যাকসেপ্ট করে? It's all over, all across the world will be accepted any English language proficiency test. It is not only Duolingo but also all the language proficiency tests. So don't worry about it. It depends on university.
এটা নির্ভর করছে কাদের উপর? নির্ভর করছে ইউনিভার্সিটির ওপর। আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ধরুন আপনি জার্মানিতে একটি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনার পছন্দের ইউনিভার্সিটি Duolingo Accept করে কিনা এটা আপনার একটু কষ্ট করে তাদের ওয়েবসাইটে অ্যাডমিশন ক্রাইটেরিয়া একটু দেখে আপনাকে বুঝতে হবে। সেখানেও যদি আপনার সমস্যা থাকে আপনি ওদের ফরেন স্টুডেন্ট অ্যাফেয়ার্সে নক দিতে পারেন। মেইল করলে ওরা আপনাকে একদম প্রিসাইসলি বলে দেবে যে আসলে তারা অ্যাকসেপ্ট করে নাকি করে না। এইটুকু কাজ যদি আপনি নিজে করতে না পারেন, এখন এটা আমিও আপনাকে করে দিতে পারতাম, কিন্তু প্রত্যেকটি ইউনিভার্সিটির টার্মস অ্যান্ড কন্ডিশনস কিছুদিন পরপরই পরিবর্তন হয়, তাদের রুলস রেগুলেশনে একটা আপডেট আসে, আবার কিছু কিছু সাবজেক্টের জন্য করে, কিছু কিছু সাবজেক্টের জন্য করে না, কিছু কিছু দেশের জন্য করে, কিছু কিছু দেশের জন্য করে না। কি বলবো আপনাদের দুঃখের কথা, আমি আমেরিকায় কিছু এরকম ইউনিভার্সিটি দেখেছি, বাংলাদেশ থেকে Duolingo সার্টিফিকেট তারা অ্যাকসেপ্ট করছে না, ইন্ডিয়া থেকে দিলে করছে। কেন? কারণ বাংলাদেশের ছাত্ররা নিজেরা পরীক্ষা না দিয়ে অন্যদেরকে দিয়ে দেওয়াচ্ছে। এই রিপোর্ট তাদের কাছে আছে এবং তারা এগুলো জানে এবং বাংলাদেশ থেকে স্টুডেন্ট ফ্রড করে যাচ্ছে। কীভাবে ফ্রড করে যাচ্ছে আমি আপনাদেরকে একটু বলি। আপনি Duolingo সার্টিফিকেট দেখাচ্ছেন ওইখানে যে একশো ত্রিশ, Duolingo তে একশো ত্রিশ পাওয়া মানে হচ্ছে আইএলটিএস সেভেনের সমান। এখন আইএলটিএস সেভেন মানে হচ্ছে C one level, English language proficiency টেস্টে যে অলরেডি ডাইনামিক, তার কোনো ভুল হওয়ার কথা না, সে একদম ফ্লুয়েন্ট নেটিভ স্পিকারদের সাথে সরাসরি ডিরেক্ট কমিউনিকেশনে একদম সমান তালে যাওয়ার কথা। সেখানে যে সে তার নামটাই ঠিকমতো বলতে পারছে না, তার সিম্পল সেন্টেন্স মেকিংয়ের সমস্যা হচ্ছে, তাহলে এটা কি তারা সন্দেহ করবে না? তো সন্দেহ করে যখন তারা ক্রস চেক করতে গেল তখন দেখা গেল এখানে সমস্যা, প্রবলেম, সে নিজের পরীক্ষা নিজে দেয়, আরেকজনকে দিয়ে হেল্প নিয়ে দিয়েছে। এই জিনিসগুলো যখন ধরা পড়ে গেল তখন বাংলাদেশের সার্টিফিকেট এখানে অ্যাকসেপ্ট হচ্ছে না, অন্য দেশের সার্টিফিকেট এখানে অ্যাকসেপ্ট হচ্ছে। আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে রিকোয়েস্ট করছি, দয়া করে নিজে পরীক্ষা দেন, অন্যদেরকে দিয়ে দেওয়াবেন না, অন্যের কাছ থেকে হেল্প নেবেন না। আপনি দেশের বাইরে যেয়ে পড়াশোনা করেন, দেশের বাইরে যেয়ে জব করেন, আপনার ইংরেজি ভাষা তো শিখতেই হবে। প্রয়োজনে আপনি পাঁচ দিনের জায়গায় ছয় দিন সময় নেন, ছয় দিনের জায়গায় এক সপ্তাহ সময় নেন, সময় নিয়ে তারপর শুরু করেন, তারপরে পরীক্ষা দেন, নিজেকে প্রস্তুত করেন, তারপরে পরীক্ষা দেন, নিজেকে সম্পূর্ণভাবে রেডি করে সম্পূর্ণভাবে প্রিপারেশন নিয়ে। কারণ আমি সবসময় বলে থাকি, English learning is not expense, English learning is your investment and a life time one. আপনি যে ইংরেজিটা শিখছেন এটা কিন্তু শুধুমাত্র আপনার নিজের জন্য না, এটা আপনার ভবিষ্যৎ জেনারেশনের জন্য এবং আপনার লাইফ টাইমের জন্য। আপনি ম্যাথের একটা ফর্মুলা শিখলেন, সেটা আজকে কাজে লাগলে আগামীকালকে কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনি যে ইংরেজি শিখেছেন এটা আপনি যে আজকে কাজ করলেন এটা আগামীকালকেও লাগবে, তারপরের দিনও লাগবে, তারপরের দিনও লাগবে, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিনই আপনার এটা লাগবে। সুতরাং ইংরেজি শেখাটা একটা ফিউচার ইনভেস্টমেন্ট। সুতরাং ইনভেস্টমেন্টটা তো কার্পণ্য করতে করার কথা না আপনাদের, তো দয়া করে কার্পণ্য করেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করেন।
এই যে শুরু করলেন, এখন হচ্ছে আপনার যেখানে ছিলাম যে হ্যাঁ এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির ওপর, এটা ডিপেন্ড করে সাবজেক্টের ওপর। কিছু কিছু সাবজেক্টে Duolingo অ্যাকসেপ্টেড, কিছু কিছু সাবজেক্টে Duolingo অ্যাকসেপ্টেড না। যেমন আপনার মেডিকেল, মেডিকেলের ক্ষেত্রে মেডিকেলের যে ভারী ভারী সাবজেক্ট আছে খুবই কঠিন কঠিন, ওইখানে Duolingo পিটি দিয়ে কাজ হবে না, এখানে আইএলসি লাগবে। তো এই ধরনের কিছু ইস্যুও চলে আসে। এই জন্য আমি ফিক্সড করে বলে দিতে পারছি না যে কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে না। তারপর আমি আপনাদের আরও একটা আইডিয়া দিতে পারি, সেটা হচ্ছে Duolingo-র যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গেলে Duolingo accepted university list আছে, ওইখানে গেলে আপনি দেখতে পারবেন ইউকের ইউনিভার্সিটি, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি, নিউজিল্যান্ডের, আমেরিকার বলেন, ইউরোপের বিভিন্ন দেশের বলেন, অনেক ইউনিভার্সিটি ওখানে লিস্ট দেওয়া আছে। আপনি চাইলে ওখান থেকে দেখতে পারেন। আপনাদের প্রয়োজন হলে আপনারা কোথায় যাবেন বলে দিচ্ছি, W W W dot Duolingo dot কমে চলে যাবেন, আপনারা একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার সাথে সাথেই দেখবেন যে ইউনিভার্সিটি লিস্ট নামে একটা অপশন আছে, ওইখানে চলে যান, ওখানে চলে যেয়ে আপনি কাজ করতে পারেন বা দেখতে পারেন। ঠিক আছে, আপনি করলেন, ভালো কথা। এখন এরপরে কি আসতেছে? তো এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে দেখুন, শুধু Duolingo-র ওপরে কিন্তু আপনার অ্যাকসেপ্টেন্স ডিপেন্ড করছে না, এটা ডিপেন্ড করছে সাবজেক্টের উপর, এটা ডিপেন্ড করছে আপনার ইয়ার গ্যাপ কতটুকু, এটা ডিপেন্ড করছে আপনি কোন লেখাপড়ার স্টেজে যেতে চাচ্ছেন। অনেক সময় দেখা যায় আন্ডার গ্রেডে সাপোর্ট করে না, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে সাপোর্ট করে। এই জন্য এই প্রশ্নের আনসারটা আসলে ঢালাওভাবে দেওয়াটা টাফ, যে এটা এটাই হবে, এটা এটাই হবে, এইভাবে আসলে দেওয়া যায় না, দেওয়ার সুযোগ থাকে না। তাহলে আমরা কিভাবে দিব? তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে। তো সেজন্য আমি যেটা বলবো যে একটু কষ্ট করে আপনার এই জিনিসটা নিজের দেখতে হবে, আদারওয়াইজ আমরা হচ্ছে সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিতে পারছি না, কারণ যদি দেই তাহলে ভুল হওয়ার সম্ভাবনা আছে, কারণ কখন কোনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কোন সাবজেক্টের জন্য চেঞ্জ হচ্ছে, কোন আপনার ইন্টার স্টাডি লেভেলের জন্য চেঞ্জ হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের খেয়ালে থাকে না বা আমরা সবসময় খেয়াল রাখতেও পারি না। আপনারা জানেন আমি ইংরেজি পড়াই, ছোটোখাটো একজন মানুষ, আপনাদের দেওয়ার চেষ্টা করছি কিছু লেসন মেক করার জন্য, সেই জিনিসগুলো আপনাদেরকে দিচ্ছি, তাহলে এগুলো করতে যেহেতু অনেক সময় চলে যায়। তো আশা করি আমি আপনাদেরকে জিনিসটা বোঝাতে পেরেছি, আপনারা একটা আইডিয়া পেয়েছেন। তো সেই অনুযায়ী জিনিসটা করুন এবং নিজেদের মতো করে আইডিয়া নিয়ে ভালোভাবে পড়াশোনা করে Duolingo প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেন, নিজে পরীক্ষা দেন, দেশের বাইরে পড়াশোনা করতে যান। আশা করি আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। যাই হোক, এতক্ষণ মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।